আমরা আবেদন করেছিলাম যে গোপালগঞ্জে অনেক অ্যারেস্ট হয়েছে, কিন্তু আমরা শুধুমাত্র শিশুদের যে অ্যারেস্ট হয়েছে, 9 জন শিশু অ্যারেস্ট হয়েছে, এটা আমরা খবরে দেখেছি, সেইটা আমরা চ্যালেঞ্জ করেছি যে এই শিশুদের ক্ষেত্রে the child act অনুসরণ করা হচ্ছে কিনা। আমাদের দেশে চাইল্ড অ্যাক্ট আছে এবং সেখানে বলা আছে যে তাদের কিভাবে তাদের অ্যারেস্ট করলে একজন চাইল্ড অ্যাফেয়ার্স অফিসার তাদের দেখভাল করবে, তাদেরকে চাইল্ড কোর্টে প্রডিউস করতে হবে এবং তাদেরকে আলাদা জায়গায় রাখতে হবে শিশুদের ক্ষেত্রে। সেইগুলো কেন অনুসরণ করা হচ্ছে না, এটা আমরা চ্যালেঞ্জ করেছিলাম। সেই চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে মহামান্য হাইকোর্ট বেঞ্চের দ্বৈত বেঞ্চ সদয় হয়ে আমাদেরকে রুল নিশি জারি করেছেন এবং একটা ডাইরেকশন দিয়েছেন যে এই রেসপন্ডেন্টদের সকলকে একটা ডাইরেকশন দিয়েছেন যে একটা ইনকোয়ারি কমিটি করতে হবে এই শিশুদের বিষয়ে। শুধুমাত্র এটা কনসার্ন হচ্ছে শিশুদের বিষয়ে, এই শিশুদের বিষয়ে তাদের কি হচ্ছে, কি বিষয়টা কি, চাইল্ড অ্যাক্ট অনুসরণ করা হচ্ছে কিনা এবং তাদের বর্তমান পরিস্থিতি কি, সেটা ইনকোয়ারি করে এই কোর্টে আগামী 5 নভেম্বর সেই রিপোর্টটা দাখিল করতে হবে। এইটি হচ্ছে মূল অর্ডার। 5ই আগস্ট,
5ই নভেম্বর
5ই নভেম্বর, 5ই নভেম্বর।
5ই নভেম্বর, 5ই নভেম্বর, 5ই নভেম্বর।
প্রতিবেদন দাখিল করতে হবে।
আমার নাম উৎপল বিশ্বাস, ওনার নাম আবেদা গুলডুক। আমরা দুইজন পিটিশনার। আবেদা গুলডুক, এটা অ্যানেক্স 4।
অ্যানেক্স 4, কাজী জিনাত হক এবং আইনুন নাহার সিদ্দিকার সমন্বয়ে যে ডিভিশন বেঞ্চ, সেই কোর্টে আমাদের এই শুনানি করে
আপনাদের এখন আপনারা কতজন অ্যারেস্ট হয়েছে আপনাদের
সবটুকু আমরা জানতে পারিনি, তবে একটি থানায় আমরা দেখলাম, একটি থানার একটা কপি আমরা পাচ্ছি, গোপালগঞ্জ সদর, সেটাই 11 জন দেখা যাচ্ছে।
বলেন, থানাটার নাম বলেন।
একটি থানাতেই
আরও 5টি থানার খবর আমরা এখনো পাইনি। এখানে সংবাদপত্রে যেহেতু 9 জন আসছে, আমরা সেই 9 জনকে উল্লেখ করে রিটটা দাখিল করেছি, কিন্তু অ্যারেস্ট আরও বেশি হয়েছে।
দাখিলের আমি আবেদা গুলরুখ, আবেদা গুলরুখ।
আবেদা গুলডুক
আচ্ছা, আমার একটা গুলরুখ, আচ্ছা আমার একটা
রুক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সবাই, গোপালগঞ্জের এসপি আছে, জেলাররা আছে, যাদের কাছে শিশুরা আছে, সবাই তারা ফাইন্ডিংস দিবে এই শিশু আইন অনুসরণ করা হচ্ছে কিনা।
ইনকোয়ারি কমিটি গঠন করার নির্দেশ।
এটা
আচ্ছা, আপনারা এখানে যে ৯ জনের কথা উল্লেখ করেছেন, সেই ক্ষেত্রে শিশু আইনের ব্যত্যয় কি কি ঘটছে কোর্টে বলছেন নিশ্চয়ই, দুই একটা পয়েন্ট আমাদেরকে বলেন তো, যে যখন তাদের
শিশু আইনের ব্যত্যয় ঘটছে। আমরা
হ্যাঁ, আমি তো গুলরুখই ছিলাম অনেকদিন ধরে।
গ্রেপ্তার করার ক্ষেত্রে কি কি মানে স্বেচ্ছাচারিতা।
প্রথম ব্যত্যয়টা তো না, তাদের স্পেসিফিক এলিগেশন নাই। দুই হচ্ছে তাদের তো চাইল্ড অ্যাফেয়ার্স অফিসার একজন আছে পুলিশের মধ্যে, তাদের কাছে থাকবে তারা, তাদের হাতেই আসবে এবং তারা তাদেরকে যে প্রবেশন অফিসার থাকে শিশুদের ক্ষেত্রে, সেই প্রবেশন অফিসারের কাছে তাদেরকে তাদের বিষয়ে সাথে সাথে রিপোর্ট উপস্থাপন করতে হবে।
আমরা
তারপরে তো ইন জেনারেল কোর্টে উপস্থাপনের বিষয় আছে, চাইল্ড কোর্টে উপস্থাপনের বিষয় আছে, এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা 21 দিনের মধ্যে করতে হবে, সেটা হচ্ছে সোশ্যাল রেসপন্সিবিলিটি। 21 দিনের মধ্যে একটা রিপোর্ট দিতে হবে, ইনকোয়ারি রিপোর্ট।
সোশ্যাল ইনকোয়ারি
সেটা আমাদের 31 ধারায় আছে যে সোশ্যাল রেসপন্সিবিলিটি শিশুদের ক্ষেত্রে 21 দিনের মধ্যে একটা রিপোর্ট তৈরি করে কোর্টে উপস্থাপন করতে হবে। এগুলো তো অনুসরণ করা হচ্ছে না, এই কারণেই আমরা আজকে দেখেন 18 তারিখে একটা পাইলাম আমরা, অ্যারেস্ট হয়েছে কিছু, ফরওয়ার্ডিং পাইলাম।
ফরওয়ার্ডিং,
আজকে তো 27 তারিখ, 10 দিন হয়ে গেছে অলরেডি। এগুলো নিয়ে তো কোনো রকম এই হচ্ছে না, প্রসিডিং হচ্ছে না যে শিশুদের ক্ষেত্রে যে সমস্ত নিয়ম কানুন আছে চাইল্ড অ্যাক্টে সেটা অনুসরণ করে। এইটাও তো আমরা এখন বলতে পারবো না, আমরা সেটা জানার জন্যই আসলে উদ্গ্রীব।
সেটাও সুনিশ্চিত জানা যাচ্ছে।
মানে শিশুদের ক্ষেত্রে মানে আগস্ট যে জুলাই বিপ্লবেও তো শিশুরা মারা গেছে, মানে এই দেশ তো শিশুরাও একটা এই দেশের একটা মানে পার্ট, তাদের একটা আকাঙ্ক্ষা, আর শিশুরা তো জাতির ভবিষ্যৎ। মাইলস্টোনে শিশুরা আগুনে পুড়ে মরছে, সেজন্য আমাদের কষ্ট।
ওইদিকে তাই ওইদিকে তাকাই বলে।
হ্যাঁ, সামনাসামনি
ফলে এই শিশুদের ক্ষেত্রেই আমরা এই রিটটাই কনসার্ন যে চাইল্ড অ্যাক্ট অনুসরণ করা হচ্ছে কিনা। আমরা আরও অনেক কিছু উল্লেখ করেছি, convention on child act rights আছে।
৯ জনের ৫৩।